ওয়াইটি দেবী আজকে ভীষণ বড় মনের পরিচয় দিয়েছে, বিশাল বড় মনের। ওয়াইটি দেবী কে জানো না? ওয়াইটি দেবী দিদি মানে বিশাল ব্যাপার। তো তার যে এতদিন পরে, প্রায় 3 মাস পরে এক বড় মনের পরিচয় দিয়েছে, তার জন্য সবাই student clap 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 না করলে হবে না, কেননা এত বড় মন কারোর নেই, কারোর নেই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা অবশ্যই যে আমাদের ওয়াইটির যে দেবী আছে তাকে নিয়েই ভিডিওটা। শুনেছি ওয়াইটির দেবী ভীষণ বড় এক মনের পরিচয় দিয়েছে কি না, সে 3 মাস আগে, প্রায় 3 মাস আগে একজনকে স্ট্রাইক দিয়েছিল, সেই স্ট্রাইকটা সে তুলে নিয়েছে কারো রিকোয়েস্টে। সে অডিয়েন্স, কোনো অডিয়েন্সের রিকোয়েস্টে তুলে নিয়েছে হয়তো। তো ওয়াইটি দেবীকে আমার প্রশ্ন, এতদিন সময় লাগলো কেন? তোমার যে এত বড় একটা মন আছে, এত বড় একটা মন আছে, সেই মনটাকে মানে বোঝাতে এতদিন সময় লাগলো কেন? 3 মাস সময় লাগলো কেন? তুমি কি অপেক্ষা করে বসেছিলে কবে তোমার সেই ভীষণ অপছন্দের কিন্তু সবথেকে সত্যি তোমার যে ভাই, সেই ভাই কবে একটা ভুল করবে, কবে একটা এমন স্টেপ নেবে যেই স্টেপটাকে সবার সামনে ছোট দেখানোর জন্য। ওয়াইটি দেবী এতদিন ধরে কেন বসেছিলে? প্রায় 3 মাস ধরে। আর কটা দিন পর তো এমনি এমনি স্ট্রাইকটা উঠে যেত। ও তাহলে কি নিজেকে নিজে বড় দেখাবে? এতদিন ধরে তার জন্যই বসেছিলে যে ভাইটা কবে এমন একটা কিছু করুক যে যেখানে ভাইকে ছোট দেখানো যাবে, অথচ আমি আমাকে বড় দেখাতে পারবো, এমন একটা কোনো ভাই এমন একটা কোনো কাজ করুক, তারপরেই আমি আমার স্ট্রাইকটা তুলবো। হ্যাঁ, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। হ্যাঁ, তুমি সবার সামনে ক্লাসে দেখাচ্ছ তুমি ভীষণ একটা ভালো স্টুডেন্ট। তুমি একদমই ভালো স্টুডেন্ট না, তুমি হচ্ছ এক নাম্বারের হচ্ছে চিটিং করা স্টুডেন্ট। চিটিং করে করে এতদিন ধরে ফার্স্ট হয়ে এসছো। আজকে আমি ধরতে পেরেছি, আজকে আমি ধরতে পেরেছি আমাদেরকে ইউটিউবে এই যে আমাদের ইউটিউবের দেবীকে, লোককে ঠকানো, আইওয়াশ করা হচ্ছে। হ্যাঁ, লোকের চোখে আইওয়াশ করে নিজেকে মহান সাজানো হচ্ছে। হ্যাঁ, মহান সাজাতে হতো তো আরও আগে করতে পারতে। তুমি যে স্ট্রাইকটা দিয়েছিলে সেই স্ট্রাইকটা তো আগেই তুলতে পারতে। দেখলে তোমার ভাই মানে সহ্য ধৈর্যের বাঁধ তোমার ভাইয়ের ভেঙে যাবে। কেননা তোমার ভাই, তোমার ভাইয়ের পরিবার মানে মা বাবাকে নিয়ে এত এত বাজে কথা বলছে। একদিন না একদিন তোমার ভাই তো এমন একটা স্টেপ নিতে বাধ্য হবে, তখন তুমি কি করবে? সেই তোমার যে মগজাস্ত্রটা দিয়ে এমন একটা তুমি বাণ নিক্ষেপ করবে, সেই বাণে তুমি নিজেকে একদম মহান দেখাবে যে তুমি হচ্ছ মহান। তোমার যেই ভেতরে যে মনটা হচ্ছে বিশাল এক মন, যেই মন হচ্ছে আমাদের যে প্রশান্ত মহাসাগর, সেই মহাসাগরেরও নেই। তোমার এত বড় একটা মন, সত্যি মানে তোমার মতন মানুষ, তোমার মতন মেয়ে, তোমার মতন সন্তান যেই মায়ের পেটে থেকে জন্ম নেয়, সেই মায়ের মানে কি বলবো, মাথা ঠুকে ঠুকে মরণ ছাড়া আর কোনো মানে কোনো রাস্তা থাকে না। তোমার মতন সন্তান যেই মায়ের পেটে জন্ম নেয়, কত জন্মের যে তুমি বদলা নিয়ে যাচ্ছ তার কোনো ইয়ত্তা নেই। আর সবাই একটা জিনিস তোমরা ভুল করছো, তোমরা বলছো যে এই যে মহান দিদি যে স্ট্রাইকটা দিয়েছিল সেটা হচ্ছে তার মাকে বাজে কথা বলা হয়েছিল তার জন্য। একদমই না, তোমাদের এটা একদম ভুল ধারণা। কেননা স্ট্রাইকটা যে দেওয়া হয়েছিল, যাকে দেওয়া হয়েছিল সে স্বয়ং নিজে তার ভিডিওতে বলেছে যে এই মহান যে আত্মার দিদি, বড় বড় হৃদয়ের দিদি, ইউটিউবের দেবী স্ট্রাইকটা দিয়েছিল, তার কোনো ভিডিও ক্লিপ ইউজ করেছিল সেই কারণে। তো তোমরা যে একটা ভুল ধারণায় ছিলে এতদিন ধরে যে ও ওর মাকে মার হয়ে তখন স্ট্রাইকটা দিয়েছিল, একদমই না। এ না কোনো মায়ের, না কোনো ভাইয়ের, কারোরই না, এ শুধু নিজের, এ শুধু নিজের একটা স্বার্থপর মহিলা ছাড়া আর কিচ্ছু না। এ বসে বসে শুধু মানে দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে কখন তার ভাই এমন একটা কিছু করবে, এমন একটা তার ভাইকে ফাঁসানোর জন্য, তার ভাইকে হিউমিলেট করার জন্য, তার পরিবারকে সবার সামনে হিউমিলেট করার জন্য এমন একটা রাস্তা পাবে, আর সেই রাস্তাটা এমনভাবে সে মানে কি বলবো, কোপ মারবে। সে এইভাবে বসে আছে, ওত পেতে বসে আছে। সে এমন একজন মহিলা। তুমি স্ট্রাইকটা দিয়েছো, ভালো কথা, সেটা তোমার ব্যাপার। আর এই ভিডিওটা দেখে কেউ যেন মনে না করে যে তার স্ট্রাইকটা তুলে নিয়েছে বলে আমার খুব রাগ হয়েছে আর আমার খুব কষ্ট হয়েছে, এমন কিছুই না। তার চ্যানেলে স্ট্রাইক পড়েছে বলেও আমার কোনো কিছু যায় আসে না, স্ট্রাইকটা তুলে নিয়েছে বলেও আমার সেরকম কোনো হেলদোল নেই। আমার কথা হচ্ছে এই যে ওয়াইটির মোস্ট ফেমাস দিদি, মোস্ট ফেমাস দেবী, সে এখনই কেন তুললো স্ট্রাইকটা, এখনই কেন তুললো? তার ভাইকে ছোট দেখাতে গিয়ে সে নিজেকে বড় দেখালো। মানে তুমি নিজে বড় হও, কিন্তু তুমি আরেকজনকে ছোট দেখিয়ে তারপরে তুমি বড় দেখাবে নিজেকে।
তার মানে তোমার মধ্যে এমন কোনো কিছুই মহানতা নেই, এমন কোনো তুমি মহান ব্যক্তি না, তোমার আত্মা এত মহান না যে তুমি নিজেকে নিজে বড় দেখাতে পারো। তুমি কি পারো না অন্য একজনকে টেনে নামিয়ে নিচু করে তারপরে তুমি তার জায়গায় তোমাকে বড় দেখাবে, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে তুমি তখনই কেন তাকে স্ট্রাইকটা দিয়েছিলে? ওই যে যাকে তুমি স্ট্রাইকটা দিয়েছিলে, তুমি তখনই কেন দিয়েছিলে স্ট্রাইকটা? হ্যাঁ, মানে আমি ভেবে পাই না এইরকম সন্তান কারো জন্মায়, কারো হয়, এইরকম ধরনের শত্রুতা কোনো দিদি কোনো ভাইয়ের সঙ্গে করতে পারে। আমি এই ইউটিউবে না আসলে এত রকমের সত্যি মানে এই যে ভেতরে এত প্যাচ, এই সমস্ত জানতামই না এইগুলো যে হয়। আমার মাঝে মধ্যে মনে হয় যে আমার মেয়েটা একা, আমার মেয়েটার যদি আরেকটা ভাই বা বোন থাকতো তাহলে বোধহয় খুব ভালো হতো। কেননা পরবর্তীকালে যখন আমি থাকবো না, ওর যখন মানে একদিন তো আমরা থাকবোই না, তো তখন মেয়েটার যে দুঃখ কষ্টের কথাগুলো যে ভাই বোন যদি থাকতো তাদের সঙ্গে শেয়ার করতে পারতো। তো এই সমস্ত দেখে আমার মনে হয় একা আছে অনেক ভালো আছে, একা আছে অনেক ভালো আছে। এই রকম টক্সিক রিলেশনে থাকার থেকে আমার মনে হয় একা একটা সন্তান থাকা অনেক ভালো, অনেক ভালো। এতটা কারো মনে যে হিংসা নিয়ে বড় হলে এতটা তার মধ্যে আরও বিষ সেটাকে মানে বাড়াতে পারে, ছোট্ট চারা গাছটা আস্তে আস্তে বিষবৃক্ষে পরিণত হতে পারে, একে না দেখলে বোঝা যায় না। মানে পরকে সে আপন করে নিচ্ছে, কিন্তু নিজের যে ভাই, নিজের যে মা, তাদের সঙ্গে শত্রুতামি করে পর যে অন্য একজন তার সঙ্গে বন্ধুত্ব করে নিচ্ছে। সে একদিন বলেছিল যে মানে তার গর্ভ, মায়ের মাতৃগর্ভটা যে নর্দমা নাকি, সেটা তার সন্তানরা প্রমাণ করবে। তো আজকে প্রমাণ করে দিয়েছ যে সত্যি মায়ের গর্ভটা একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে ভালো না। তার মেয়ের দিক দিয়ে যেমনি মায়ের গর্ভটা সত্যি সত্যিই নর্দমা, তেমনি ছেলের দিক থেকে কিন্তু মায়ের গর্ভটা একদম মানে খাড়া সোনা বলতে পারো, খাড়া সোনা। আজকে এরকম ছেলে, এই যে সন্দীপের মতন ছেলে কিন্তু প্রত্যেকটা মা চাইবে যে এইরকম ছেলে হোক। মায়ের যে হাতে হাতে কাজ করে দেওয়া, যেইগুলো সে হেল্প করছে, সেইগুলো কিন্তু প্রত্যেকটা মা চাইবে যে ছেলে যদি হয় তাহলে যেন এইরকম সন্তান জন্মায়। আজকে মেয়ে সবসময় মায়ের দিকটা দেখে। আজকে অনেকে অনেক কথা বলবে, অনেক কথা বলে এসেছে এতদিন ধরে, সেগুলো শুনে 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 কান একদম পচে গেছে যে মামা বাড়িতে বড় হয়েছে, মামা বাড়িতে বড় হয়েছে, কিন্তু মামা বাড়ি, পিসি বাড়িতে প্রচুর মানুষ বড় হয়, প্রচুর মানুষ বড় হয়। তারা কিন্তু কখনো ভুলে যায় না তার যে রুট, তার যে কোথায় জন্ম, সেইটাকে ভুলে যায় না, সেই গর্বটাকে ভুলে যায় না কখনো। কিন্তু আজকে এই মানুষটাকে না দেখলে বুঝতে পারতাম না যে এ কত বড়, মানে কত রকমের হতে পারে সন্তান, কত রকমের হতে পারে সন্তান। অনেক দেখেছি, অনেক দেখেছি, কিন্তু এই রকম সন্তান, হ্যাঁ, মানে ভাই মায়ের সঙ্গে শত্রুতামি করতে হবে বলে তাদের যে এগেনস্টে কথা বলছে, তাদের সঙ্গে গলা জড়ি জড়ি করার মতন অবস্থা, তাদেরকে সাপোর্ট করার মতন অবস্থা। মানে কলিযুগ, কলিযুগ, ঘোর কলিযুগ, একেই বলে ঘোর কলিযুগ। আজকে মা বাবার ভাইয়ের বিপদ হলে মানে টাকা পয়সা দিয়ে না পারুক, মেন্টাল সাপোর্ট হিসেবেও তার পাশে দাঁড়ায়, তার পাশে তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে, ভাই বোন দাঁড়ায়। কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, যেই মা ভাই বাবা এতটা একটা মানে বাজে সময় দিয়ে যাচ্ছে, এর থেকে বাজে সময় আর কিচ্ছু হতে পারে না। তো সেইখানে তাদের পাশে না দাঁড়িয়ে, তাদেরকে দুটো ভালো কথা না বলে, মনে দুটো জোর না দিয়ে, সেখানে কি না তার যে এগেনস্ট পার্টি তার সঙ্গ দিচ্ছে, তার মনোবল বাড়াচ্ছে। ইনডাইরেক্টলি আমরা দর্শকরা সবাই সব বুঝতে পারছি, সবটাই বুঝতে পারছি। বড় বাড়ি বড় গাড়ি হলেই যে সে মহান হতে পারে, এর কোনো মানে নেই, এর কোনো মানে নেই। তার মন যে বড় হতে পারে, বৃহৎ হতে পারে, এর কোনো মানে নেই। তার একটা কাজেই বোঝা যায় তার মন কতটা মানে নিকৃষ্ট, কতটা নিকৃষ্ট। আজকে যে স্ট্রাইকটা তুলে নিয়েছে, বারবার করে বলছি, স্ট্রাইকটা তুলে নিয়েছে, ভালো করেছে, খুব ভালো করেছে। দেওয়ারই কি দরকার ছিল? কেন দিয়েছিলে, কেন দিয়েছিলে স্ট্রাইকটা? একটা ওয়ার্নিং দেওয়া যেত যে আমার এটা ইউজ করা যাবে না, প্রাইভেট করে দিক বা ডিলিট করে দিক। স্ট্রাইকটা দেওয়ারই কি দরকার ছিল তখন? আজকে যেই দেখলো যে তার অপছন্দের পাত্র তাকে আরেকটা স্ট্রাইক দিয়েছে, আবার আরেকটা স্ট্রাইক যদি পড়ে যায় চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, তাহলে তার ও কমেন্ট বক্সে গিয়ে কেউ কমেন্ট করলো, অমনি তুরন্ত সে ডিসিশন নিয়ে নিল, স্ট্রাইকটা তুলে দিল। বাহ, মহান! Clap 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 Debi, clap আপনাকে, আপনি ভীষণ মহান। মনে রাখবেন আপনারও একটি সন্তান আছে, আপনারও একটি সন্তান আছে। এই দিনগুলো আপনাকেও হয়তো দেখতে হতে পারে, এটা ভেবে দেখবেন, এটা ভেবে দেখবেন। ভবিষ্যতে কার কি হওয়ার আছে আমরা কিন্তু কেউ বলতে পারি না, আমরা ভবিষ্যৎ কেউ দেখতে পাই না, কেউ দেখতে পাই না। যে নাকি আপনার গর্ভধারিণীকে বলেছিল যে নর্দমা, নর্দমা আপনার গর্ভধারিণী নর্দমা, সেখান থেকেই আপনি এসছেন। সত্যিই তাই, আপনি নর্দমা থেকেই জন্ম নিয়েছেন।
নর্দমা থেকেই জন্ম নিয়েছেন। সন্দীপকেও আমি বলবো, এক কথা বারে বারে বলার কি দরকার যে সে ফেস ভ্যালু করিয়ে দিয়েছে, সে চিনিয়ে দিয়েছে সবাইকে। না, বারবার বারবার বলার এই একই কথা কোনো দরকার নেই। সে ফেস ভ্যালু করে দিয়েছে, তার থ্রুতে সবাই অনেকে বেশিরভাগ চিনেছে, কিন্তু এখন যেই যারা চিনেছে এখন সেটা সম্পূর্ণ সন্দীপ, সন্দীপের মা, এদের দৌলতেই চিনেছে। আর সে যখন ফেস ভ্যালু করে দিয়েছিল প্রথম, তখন সেই ফেস ভ্যালুর বদলে যা মাইনে দিয়েছে তার থেকে কিন্তু অনেক অনেক বেশি গুণ যে নোট তার নিজের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। এই কথাটা সবাই জেনেও কিন্তু একদম মুখে কুলু পেটে আছে, কুলু পেটে আছে। কেননা সে তো দেবী, দেবী বিরুদ্ধে কখনো মুখ খোলা যায় না তো। দেবী যেটা বলবে সেখানে জি হুজুরি করতে হবে, দেবীদের সামনে জি হুজুরি করতে হবে, সেখানে কখনো সত্যি কথা বলতে নেই। দেবীরা যা বলবে তাতেই নতমস্তক হয়ে হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে, না হলেই তো অন্য জায়গায় অসুবিধা আছে। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।